9 ক্যামেরার স্মার্টফোন আনবে লাইট। 5 থেকে 9 ক্যামেরার স্মার্টফোন বানাতে কাজ করছে ডিজিটাল ফটোগ্রাফি ও ক্যামেরা নির্মাতা প্রতিষ্ঠান লাইট। এই স্মার্টফোন দিয়ে 64 মেগাপিক্সেলের ছবি ধারণ করা যাবে বলে প্রতিষ্ঠান জানিয়েছে আইএএনএসকে। ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, লাইট নামের একটি ক্যামেরা নির্মাতা প্রতিষ্ঠান 5 থেকে 9টি ক্যামেরার লেন্সের স্মার্টফোনের ধারণা এবং কার্যকারী প্রোটোটাইপ দেখিয়েছে। হ্যাঁ, 9টি স্মার্টফোনের পেছনে। প্রতিষ্ঠানটি জানায়, স্মার্টফোনটি 64 মেগাপিক্সেলের ছবি ধারণ করতে পারবে, কম আলো, ভালো কার্যকর এবং বাস্তবধর্মী ডেপথ এফেক্ট আনতে পারবে। অ্যাপলের আইফোনের চেয়ে খুব বেশি পুরু নয় স্মার্টফোনটি। ছবিগুলো একসঙ্গে জোড়া লাগাতে অভ্যন্তরীণ প্রসেসিং ব্যবহার করা হয়েছে। স্মার্টফোনটি তৈরিতে ক্যামেরা নির্মাতা প্রতিষ্ঠানটিতে বিনিয়োগ করেছে ফক্সকন। চলতি বছরের শেষের দিকে একের অধিক লেন্সযুক্ত স্মার্টফোনটি উন্মোচন করা হবে বলে জানিয়েছেন লাইট। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে আরও বলা হয়, প্রতিষ্ঠানটি আলাদা ছবি ধারণ করার জন্য ব্যবহৃত লেন্স এবং সেগুলো একসঙ্গে জোড়া দিতে যে প্রসেসিং ক্ষমতার দরকার তা সস্তা নয়। 16টি লেন্সের একটি লাইট ক্যামেরার দামই পড়বে প্রায় 2000 মার্কিন ডলার। 2015 সালে 16টি লেন্সযুক্ত L16 camera উন্মোচন করেছে লাইট। 2017 সালে বাজারে আসা এই ক্যামেরা দিয়ে 52 মেগাপিক্সেলের ছবি ধারণ করা যায়। এ বিষয়ে প্রযুক্তি লাইট টেকক্রাঞ্চের প্রতিবেদনে বলা হয়, এটির ফলাফল আকর্ষণীয়, বিশেষ করে আকার বিবেচনা করলে এটি আসলেই পকেটে রাখা যায়। যদিও সবশেষে গ্রাহক এমন একটি স্মার্টফোন চান যাতে আসল ক্যামেরার ক্ষমতা থাকবে।